1 থেকে 10 পর্যন্ত কোনো জাস্ট ওদিকে যান।
এখান থেকে সরে যান।
আমি এইখানেই দাঁড়ায় থাকবো, এইখানেই দাঁড়ায় থাকবো।
তো 100 জন
আপনি আমাকে কার্ড ম্যানেজ করে নিয়ে যাবেন। আপনি হাসাহাসির কথা বলতেছেন, আপনি কি বলতেছেন?
আপনাকে কি বললেন? আমার দায়িত্ব আপনাকে ভিতরে নিয়ে যাও, আপনার কার্ড ম্যানেজ করে দেওয়া।
না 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 না, হ্যাঁ বলছি আমি।
এটা বলেন আপনি? এটা বলেন কেন বলছেন?
কেন বলছেন
এখানে শত শত লোক হাতে কার্ড শো করে যাচ্ছে, আপনি কার্ড শো করতে পারছেন না।
সময়টা দেন, সময়টা আমাকে দেন। আমার কার্ড আসবে, আমি এখান থেকে ঢুকবো ভিতরে। চ্যালেঞ্জ করলাম আপনার সাথে।
আপনি আপনার কার্ড নিয়ে আসেন, নিয়ে এসে ঢুকেন।
শোনেন ভাইয়া, এইখানেই দাঁড়াবো আমি। কি দেখায় অ্যাডাম, কি দেখাচ্ছে আপনি?
হ্যাডম দেখায় না এখানে। সিকিউরিটি রিজনে আপনাকে দূরে সরে সরতে বলা হচ্ছে।
আমি সম্মানের সাথে বলছি, আমি কিছুই না, কিছুই না।
আপনি কে? মেজর না লেফটেন্যান্ট কর্নেল না ব্রিগেডিয়ার? কি আপনি?
আমি একটা বাংলাদেশের সচেতন নাগরিক।
আমার আপন খালাতো ভাই, আমি ময়মনসিংহে আপনার জন্য ইয়ে করেন, আলী ইমরানের হচ্ছে আমি খালাতো ভাই। আপনি ফোন দেন, আমি কি মিথ্যা বলছি?
আপনার এত পরিচয় জানার দরকার নাই তো আপনার।
তাহলে আপনি আমার এই কার্ডটা
সুন্দরভাবে বলা হচ্ছে
সিকিউরিটি রিজনে আপনাকে
রেখে দিন।
আমার কার্ড,
বলা হচ্ছে।
আচ্ছা, কোন দিকে যাবো?
আমার গাড়িটা দেখছেন না? আমার পিক আপটা দেখছেন?
আপনার কোনটা, কোন পিক আপ কোনটা আপনার?
ওইটা আমার পিক আপ।
টয়োটা পিক আপ আপনারটা?
হ্যাঁ, টাকানো দিকে ওই দিকে, হ্যাঁ ওখানে দাঁড়ান।
ওই যে ওই দিকে সামনাসামনি ওইখানে দাঁড়াবো কেন?
কেন মানে ভাই, আপনি তো এখানে, আপনি একা দাঁড়াচ্ছেন, আপনার সাথে 10 জন দাঁড়াচ্ছে, ভিড় হয়ে যাচ্ছে। এই যে এই লোকগুলোকে তাহলে এখানে এসে দাঁড়াতে পারতো না?
অবশ্যই পারতো।
ওনারা তো ওখানে দাঁড়াচ্ছে, একটা জিনিস তো মেনটেন করতে হবে।
তাহলে আপনি ডেফিনেটলি মেনটেন করবো। আপনি মেনটেনটা ফার্স্টে আপনারা মেনটেন করেন নাই।
আপনি প্রোটোকল মেনটেন করছেন।
আপনি, আমি সুমন ভাইয়া যখন ঢুকে গেল, তার কার্ডটা আমার কাছে বললাম যে গেটের সামনে আছে, আমাকে যেতে দিল না কেন আপনাকে? এই যে আপনিও তো বলতেছেন আঙ্গুলটারের কথা,
আমার পাঁচটা
আমারও তো পাঁচটা আঙ্গুল হাতে।
ঠিক আছে, আপনি আমি সমান যান, ওদিকে যান, ওদিকে ওদিকে যান।
না, ডেফিনেটলি সমান। I am the law British law graduate, you are the major lieutenant colonel.
I respect you with utmost heart. Please just stand there, stand there.
এক second,
আমি সম্মানের সাথে বলছি, আমি কিছুই কিছুই না।
আপনি কে? মেজর না লেফটেন্যান্ট কর্নেল না ব্রিগেডিয়ার? কি আপনি?
আমি একটা বাংলাদেশের সচেতন নাগরিক।
আমার আপন খালাতো ভাই, আমি ময়মনসিংহে আপনার জন্য ইয়ে করেন, আলী ইমরানের হচ্ছে আমি খালাতো ভাই। আপনি ফোন দেন আপনি।
বাংলাদেশে আপনি এই যে এতজন লোকজন শুনছি আপনার কথা হাসছে, সবাই
আমি Shahriar Alam Joy, this is the my. ওই যে ক্যামেরা চলবে, হাসাহাসি করবে কেন?
সবাই এটাই বলছি। আপনি আমার কথাটা শুনুন, আপনি এখানে যান, আপনার কার্ড আসলে এরকম আপনার মতো 100 জন,
আমি এইখানেই দাঁড়ায় থাকবো, এইখানেই দাঁড়ায় থাকবো। আপনি আমাকে কার্ড ম্যানেজ করে নিয়ে যাবেন। আপনি হাসাহাসির কথা বলতেছেন, আপনি কি বলতেছেন এগুলা?
আমি তো আপনাকে কার্ড ম্যানেজ করে দিতে পারবো না, আমি তো আপনাকে কার্ড ম্যানেজ
হ্যাঁ, আমার কার্ড আসবে, আমি এখান থেকে ঢুকবো ভেতরে। চ্যালেঞ্জ করলাম আপনার সাথে।
আপনার কার্ড আসবে, আপনি ঢুকবেন, এটাই তো বলছি।
হ্যাঁ হ্যাঁ, আমি এখানে দাঁড়ায় থাকতে সমস্যাটা কোথায়?
আপনার কার্ডটা আসবে। এখানে আমার লোকজনের সমস্যা হচ্ছে ভাই, আমার লোকজনের সমস্যা হচ্ছে।
হ্যাঁ,
আমার লোকজন এখানে কার্ড দিচ্ছে, আপনার জন্য সবাই ঢুকে যাচ্ছে।
তাহলে আপনার গাড়ির মধ্যে এসে ছেড়ে আমাকে একটু বসতে দেন, আপনি এটা করতে পারবেন না? হ্যাঁ,
আপনার জন্য কেন আমি এসেছি? আপনার জন্য আমি এসেছি।
তাহলে আপনি আপনার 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 আপনি তো একটা প্রোটোকলের লোক আপনি।
একটু নিচে নামান।
হ্যাঁ, আপনার আপনার ওনারা যে আমার।
ভাইয়া এখানে দাঁড়াবে।
তো আমাকে লাঠি চার্জ করলে
এই যে লোক দেখেন সবাই ওখানে দাঁড়াচ্ছে না, যার যার কার্ড আসছে কার্ড নিয়ে চলে যাচ্ছে।
আমি আসবো ভাই, এক মিনিট দাঁড়ান ভাই, এরকম করতেছেন কেন ভাই?
আপনার দলের লোককে আপনাকে ডাকছে, তাহলে বুঝুন উনি তো জিনিসটা বুঝছে।
আপনাদের রংটা ফার্স্ট টাইম হয়েছে, যখন সুমন ভাই ঢুকলো এখানে তার কাছে একটা কার্ড ছিল, আপনি আমাকে যেতে দিলেন না কেন? আপনার লোকই করতে দিচ্ছে, আমি দেখাই দিতে পারবো। আপনি ডাকতেন,
ম্যাডাম,
আপনি কাকে ডাকবেন তাকে ডাকেন আগে। আমার কাছে ভেতরে আছে।
ভেতরে কেন নিয়ে গেছে?
হ্যাঁ
ভেতরে কেন নিয়ে গেছে?
আপনি আপনাকে কি বললেন? আমার দায়িত্ব আপনাকে ভিতরে নিয়ে যাও, আপনার কার্ড ম্যানেজ করে দেওয়া।
না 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 না, হ্যাঁ বলছি
এটা বলেন আপনি? এটা বলেন কেন বলছেন?
কেন বলছেন আপনার আপনাকে সার্ভ করার দায়িত্ব নাকি আমার? এখন ভিতরে ঢুকাই দেওয়ার আপনার কার্ড নেই, আপনি নিজ দায়িত্বে কার্ড বের করে নিয়ে আসেন।
এখানে শত শত লোক হাতে কার্ড শো করে যাচ্ছে, আপনি কার্ড শো করতে পারছেন না।
সময়টা দেন, সময়টা আমাকে দেন না।
আপনি ওইদিকে সময় বের করে তাড়াতাড়ি ঢুকে যান, ঝামেলা করেন
আচ্ছা আমি না,
যান আপনি ওখানে যান। 1 থেকে 10 পর্যন্ত কোনো আপনার দিকে
এখান থেকে সরে যান।
আপনি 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 লাঠি চার্জ করেন আমাকে।
জাস্ট ওদিকে যান। না, আমি লাথি করবো না,
আমি লাঠি চার্জ করবো না, ক্যামেরা চলতেছে, আমি কি করবো?
ওই যে ক্যামেরা চলতেছে, আপনি লাঠি চার্জ করেন।
আপনি আপনার কার্ড নিয়ে আসেন, নিয়ে এসে
আপনি ওদিকে যান।
শোনেন ভাইয়া,
ঢুকেন। আপনি কার্ড নিয়ে এসে ঢুকেন,
আপনার দলের লোক আপনাকে ডাকাডাকি করতেছে, আপনি ওদিকে যান।
আমাকে টাইম দেন, টাইম দেন।
ভাইয়া ভাইয়া
এই যে ফোন দিচ্ছে, এইখানেই দাঁড়াবো আমি। এই যে ফোন দিচ্ছে, তাইলে ভাইয়া কার্ড পাঠাই দেন তো ভেতর থেকে।
ফোন দিয়ে এখানে এখানে গ্যাঞ্জাম করেন না, দূরে দাঁড়ায় ফোন দিয়ে
আমার লোক যান, তারপর
হাত দিচ্ছেন কেন?
তারপর ঢুকেন। আপনি হাত কেন দিব মানে কি?
হাত দিচ্ছেন কেন গায়ে?
আমার গায়ে কই দিচ্ছি নাকি?
আপনি তো আর্মি অফিসার, আমি I am the British law graduate, okay?
আপনি বেশি মানে ইয়া দেখান না, হ্যাডম দেখান না।
কি দেখায় অ্যাডাম কি দেখাচ্ছে আছে?
এখানে এখানে সিকিউরিটি রিজনে আপনাকে দূরে সরতে বলা হচ্ছে, এখানে আপনি হ্যাডম দেখাচ্ছেন কিসের জন্য?
আপনার পরিচয়টা আমরা জানতে চাই না।
আপনার পরিচয় জানতে চাওয়া হচ্ছে না এখানে, এখানে সিকিউরিটি রিজনে
তাহলে আপনি হাত দিলেন কেন?
একবার মেজর, একবার ক্যাপ্টেন, একবার এত কিছু ডাকতেছে, আমরা কিছু দরকার নাই।
গায়ে তা আছে তো, সবকিছুই তো আছে। আমি কি মিথ্যা বলছি?
আপনার এত পরিচয় জানার দরকার নাই তো আপনার, এখানে
সুন্দরভাবে বলা হচ্ছে আপনাকে
আচ্ছা, আমার এই কার্ডটা রেখে দিন।
সিকিউরিটি রিজনে আপনাকে বলা হচ্ছে।
আমার কার্ড লাগবে না।
আপনার কার্ড আমার লাগবে না।
আমার কার্ডটা আপনাকে দিয়ে গেলাম।
আপনি এখানে কার্ড ঢুকে তারপর এখান থেকে কার্ড নিয়ে নিলে ঢুকতে পারবেন না, ঢুকতে পারবেন না, কাহিনী শেষ।
এইখানে দাঁড়িয়ে থাকি আমি।
আপনার এখানে আপনি দাঁড়াবেন না।
না, এখানে দাঁড়াবে না, এখানে কেউ দাঁড়াবে না, এখানে কেউ দাঁড়াবে না।
আর বাইর করো, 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 বাইর করো।